হ্যালো বন্ধুরা, গরমে সবাই কেমন আছেন? আমি আবার ফিরে এসেছি অনেক দিন পর। গরমের জন্য রান্না করতেই ইচ্ছে করছে না। ঠিক আছে, আজকে করছি এঁচোড়ের কোপ্তা কারি। জিরে ফোড়ন দিলাম, এবারে লঙ্কা ফোড়ন দিচ্ছি। আমার কোপ্তাগুলো করা আছে, কোপ্তাগুলো করে রেখেছি।
জোরে।
এবারে পেঁয়াজ দেবো।
কোপ্তাগুলো দেখাও,
দেখালাম, কোপ্তাগুলো করা আছে, কোপ্তাগুলো এইমাত্র করলাম।
দেখাও, আলুতে ফেলো,
দেখা, এবারে পেঁয়াজ দিচ্ছি,
আলুতে।
পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজেতে একটু নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু একটু ভাজা ভাজা হবে।
কথা বলো, কথা বলো জোরে।
তারপরে এবারে দেবো টমাটো। আলুটা একটু ভাপিয়ে রেখেছি, তা নাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে না, তাই আলুটা এখানে ভাপিয়ে রেখেছি। পেঁয়াজটা সামান্য রং ধরেছে, আর একটু রং ধরলে আমি টমাটোটা দেবো। আচ্ছা, কোপ্তার মধ্যে আপনারা বাদামও দিতে পারেন। আমি বাদাম একটুখানি ড্রাই ভেজে নিয়ে, শুকনো খোলাতে একটুখানি ভেজে নিয়ে ওটা গুঁড়ো করে দিয়েছি। এবারে দিচ্ছি টমাটো।
টমেটো আর পেঁয়াজ আর একটু মিশিয়ে নিয়ে এবারে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিচ্ছি। এবারে ধনে গুঁড়ো দিচ্ছি। এই দুটো মিশিয়ে নিয়ে তারপরে আবার অন্য মশলাগুলো দেবো। মশলাটা পুড়ে যাবে বলে একটু জল দিয়ে দিলাম।
এটা ভালো।
এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে আদা আদা বাটা, একটু জল দিয়ে দিচ্ছি কারণ মশলাটা পুড়ে যাবে। এবারে একটু মিষ্টি দিচ্ছি, একটু জল দিলাম, দিয়ে এবারে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ভাপানোই আছে, একটু সামান্য ভেজে ভাপানো আছে। এবারে নুন দেবো। আলুটা ভাজার সময় একটু নুন দেওয়া আছে।
প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না রান্নাঘরে।
ব্যাস, সেদ্ধ হবে, সেদ্ধ হবে।
এবারে আমি জল দিচ্ছি, জল দিয়ে একটু সেদ্ধ হবে, তারপরে সেদ্ধ হয়ে এলে অল্প সেদ্ধ হবে, সেদ্ধ হওয়াই আছে অল্প করে, তারপরে কোপ্তাগুলো দেবো।
বন্ধ করি।
10 মিনিট একটু সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। আচ্ছা, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলোকে দিয়ে দেবো, দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এটা খাবেন, খেতে খুব ভালো হয়। বাড়িতে আমি করেছি, ওই জন্যে এখন আবার করলাম আপনাদের জন্যে। আপনারা খাবেন, খেয়ে আমাকে
শেয়ার করবেন,
শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
কমেন্টস করবেন।